Ei Bangalar Sangbad এর খবরের জেরে নড়েচড়ে বসল নদিয়ার কল্যাণী ব্লকের শিমুরালী গ্রাম পঞ্চায়েতের প্রশাসন। গত 6ই জুন শিমুরালী বাজার থেকে শিমুরালী তেমাথা পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক অল্প বৃষ্টিতেই বেহাল অবস্থা শিরোনামে খবরটি সম্প্রচারিত হয়। শিমুরালীর অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তার খবরটি সম্প্রচারিত হওয়ার পর পঞ্চায়েতের পক্ষ থেকে রাস্তা সংস্কারের জন্য ইট পড়েছে, কিন্তু এখনও সংস্কারের কাজ শুরু হয়নি। সামনে আসছে বর্ষাকাল, ফলে দ্রুত রাস্তা সংস্কারের আশ্বাসও প্রদান করল গ্রাম পঞ্চায়েত প্রধান নিখিল মজুমদার। কি বললেন Ei Bangalar Sangbad এর মুখোমুখি হয়ে, আপনারা শুনুন। নদিয়ার শিমুরালীর থেকে সমীর দাসের রিপোর্ট।
আমাদের যে রাস্তাটা মাতৃমন্দির থেকে নরপতিপাড়া, তার মধ্যে তেমাথা পর্যন্ত রাস্তাটা খুব অবস্থা খারাপ, এই আমরাও জানি। কারণ পঞ্চায়েতের তরফ থেকে আমরা এই কাজটার জন্য টেন্ডার করেছি এবং খুব তাড়াতাড়ি কাজটা শুরু করবে। যে ঠিকাদার কাজ পেয়েছে ওনাকে বলেছি যে আপনি কাজটা শুরু করুন। ওনার সবেমাত্র ইট অল্প কয়েক গাড়ি ইট ফেলেছে, কিন্তু তেমাথা পর্যন্ত যে রাস্তাটা অবস্থা খুবই খারাপ, সেইটাকে কিন্তু আমরা কাজটা করব খুব সত্বর। পাশাপাশি এটাও বলি যে আমাদের পথশ্রী থেকে এই রাস্তাটা কিন্তু আমাদের স্যাংশন আছে এবং জেলা পরিষদ থেকে আমাদের পিএনআরডিতে গেছে রাস্তাটার জন্য, যে ওইটা হয়তো একটু সময় সাপেক্ষ লাগবে। সেজন্য আগামী বর্ষার আগে যাতে পঞ্চায়েতের তরফ থেকে আমরা রাস্তা করার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি এবং টেন্ডারও করে দিয়েছি। সেই জন্য আগামী কয়েকদিনের মধ্যে রাস্তাটা আমাদের, আমরা কাজ শুরু করবো। রাস্তাটা ইতিমধ্যে ইট ফেলেছি আমরা, ইট পড়েছে, যে ঠিকাদারকে দিয়েছি ঠিকাদার ইট ফেলেছে। খুব তাড়াতাড়ি রাস্তাটা সংস্কার হবে, খুব তাড়াতাড়ি।